Colombian pop star Shakira বিশ্ব সঙ্গীতের মঞ্চে ফের চমকে দিলেন দর্শকদের। তবে এবার শুধু কণ্ঠ কিংবা পারফরমেন্স দিয়ে নয়, আলোচনায় তিনি উঠে এসেছেন নিজের পেশাদারিত্বের নিখুঁত প্রদর্শনের মাধ্যমে। মঞ্চে হঠাৎ পড়ে গেলেও মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে গান চালিয়ে যান এই তারকা। এই ঘটনা মুহূর্তেই অনলাইনে ব্যাপক ভাইরাল হয়েছে। এই মুহূর্তে নিজের গানে সারা বিশ্বকে মাতাতে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন শাকিরা। কনসার্টের নাম লাস মুহেরেস ইয়ানো লোরান, বাংলা অর্থ মেয়েরা আর কাঁদবে না। এই সফরের অংশ হিসেবে কানাডার মন্ট্রিলে অনুষ্ঠিত এক লাইভ কনসার্টে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে গান পরিবেশনের সময় হঠাৎ করে স্টেজে পড়ে যান জনপ্রিয় এই গায়িকা। ভিডিও ফুটেজে দেখা গেছে, গানের এক পর্যায়ে ভারসাম্য হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। উপস্থিত দর্শকদের মধ্যে মুহূর্তেই ছড়িয়ে পড়ে উদ্বেগ ও উৎকণ্ঠা। তবে এই পরিস্থিতিতে মাটিতে পড়ে থাকেননি শাকিরা, দ্রুত নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ান এবং পেশাদারিত্বের পরিচয় দিয়ে গান ও নাচ চালিয়ে যান আগের মতো সাবলীলভাবেই। তার এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখে অভিভূত হয়ে পড়েন দর্শকরা। তবে বর্তমানে শাকিরার এই কনসার্ট ট্যুরকে ঘিরে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে বিশ্বজুড়ে। কনসার্টের নামে বার্তা রয়েছে নারীর আত্মবিশ্বাস ও স্বাধীনতার, আর শাকিরার মঞ্চে ফিরে আসার দৃশ্য যেন সেই বার্তাকেই আরও একবার বাস্তব করে তোলে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিরার ভূয়সী প্রশংসা করেন ভক্তরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।